দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকাটা আমার কামনা। আজকেও আপনাদের সামনে কিছু অনুপ্রেরণামূলক বক্তব্য উপস্থাপন করব, যেগুলো আপনার আমার জীবনকে অনেকটাই বিকশিত করবে বলে আমার ধারণা। সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার উপর আপনি বিশ্বাস রাখুন। কোনো অবস্থায় এটা আপনি মনের মধ্যে আনবেন না যে আপনি দুর্বল। স্রষ্টা আপনাকে পুরোপুরি শক্তি দিয়ে সৃষ্টি করেছে, আপনি অত্যন্ত সবল। আপনার আত্মবিশ্বাস আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তাই মনোবল কিংবা আত্মবিশ্বাস কখনো ভাঙবেন না। আপনি চেষ্টা চালান, আপনি কাজ করুন, আপনি পরিশ্রম করুন, আপনার নিজের মধ্যে বিশ্বাস অটুট রাখুন। তারপরে দেখবেন আপনি সব কাজে সফল হচ্ছেন। প্রত্যেকটা কাজে সফল হতে গেলে আপনার নিজের ভিতরে, আপনার মনের ভিতরে বিশ্বাস অটুট রাখতে হবে। বিশ্বাস যদি অটুট না থাকে, তাহলে কাজে সফলতা আসে না। আপনি আপনার নিজের উপর বিশ্বাস রাখবেন এবং আপনি নিজে ভাববেন যে আপনি প্রচুর শক্তিশালী, আপনি দুর্বল নন। কাজ করতে গিয়ে আমরা অনেকেই সমস্যায় পড়ি। যদি কোনোদিন আপনি কাজ করতে আপনার সামান্য কোনো সমস্যা না আসে, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন না যে আপনি ভুল পথে হাঁটছেন। আপনার সমস্যা আসবেই। আপনার সমস্যা আসলে তারপরেই আপনি বুঝবেন যে আপনি ভুল পথে হাঁটছেন না সঠিক পথে হাঁটছেন।
আপনাকে সেই সমস্যায় যখন আসবে, তখন আপনি একেবারে নিশ্চিত থাকবেন যে না, আপনি ভুল পথে হাঁটছেন, আপনাকে কি করতে হবে? সঠিক পথে আসতে হবে। তাই কাজ করতে সবসময় সমস্যা আসে এবং সেই সমস্যার মোকাবেলা করাটা খুব প্রয়োজন। যারা কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন না হন, তারা কাজ করে আনন্দ পায় না। কাজে আনন্দ তখন আসে যখন আপনি বাধা বিপত্তির সম্মুখীন হয়ে আপনি কাজ করতে যাবেন। যখন বাধা বিপত্তির সম্মুখীন হবেন, তখন অবশ্যই আপনি সেই বাধা বিপত্তিকে পিছনে ফেলে কাজের ক্ষেত্রে এগিয়ে যাবেন। অনেক মনীষী বলেছেন যে, হে যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করার জন্য জন্মেছ। যুবকদের প্রতি আমার এই কথাটা, অনেক বড় বড় মনীষী এরকম কথা বলে যে তুমি বিশ্বাস করো যে তুমি বড় কাজ করার জন্য জন্মেছ, পৃথিবীর বড় বড় কাজ করার জন্য তোমার জন্ম হয়েছে, এটা তুমি বিশ্বাস করো। এবং কাজ করতে গিয়ে তোমার পেছনে অনেকেই কুকুরের মতো গেউ গেউ করে ডাকবে, পিছন দিকে টানতে থাকবে। রশি টানার যে কথাটা আমি আগে বলেছিলাম এক জায়গায়, যে কাজ করতে গিয়ে কুকুরের মতো কিছু মানুষ পিছন থেকে তোমাকে নিয়ে গেউ ঘেউ গেউ ঘেউ করবে, তাতে তুমি ভয় পাবে না। হে যুবক, তুমি কাজ করতে গিয়ে, বড় কাজ করতে গিয়ে যখন কেউ তোমাকে পিছন থেকে টানছে বা ঘেউ ঘেউ করে ডাকছে, তুমি কিন্তু তাতে ভয় পাবে না। এমনকি আকাশ থেকে প্রবল বজ্রাঘাত হলেও তুমি কিন্তু ভয় পাবে না। শুধু কুকুরের গেউ গেউ নয়, আকাশ থেকে যদি প্রবল বজ্রাঘাত পর্যন্ত হয়, তখনও তুমি পর্যন্ত ভয় পাবে না। তুমি খাড়া হয়ে থাকো, উঠো, কাজ করো, সময় নষ্ট করবে না।
কাজ করার জন্য তোমার জন্ম হয়েছে পৃথিবীতে, অলসতার জন্য নয়, ঘরে বসে থাকার জন্য নয়। ঘরে বসে থেকে সময় নষ্ট করার প্রয়োজন নেই, কারণ আমরা জীবনের অর্ধেক সময় তো ঘুমিয়েই কাটিয়ে দিই। জীবনের অনেকটা সময় ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিই, তারপরেও তুমি অলসতা করবে কেন? অলসতা না করে কাজ করতে থাকো, নিজের উপর বিশ্বাস রেখো। পিছন থেকে কে টানছে তোমাকে, পিছন থেকে তোমাকে কে ঘেউ ঘেউ করে আওয়াজ করছে, তাতে তুমি বিচলিত হবে না, তাতে তুমি পিছন দিকে তাকাবে না। তোমার টার্গেট শুধু সামনের দিকে, পিছনের দিকে নয়। তুমি সামনের দিকে এগো, পিছন দিকে তাকালে চলবে না। কেবলমাত্র সামনে দাঁড়িয়ে থাকলে বা জলের দিকে তাকিয়ে থাকলে সমুদ্র পার হওয়া যায় না। সামনে যদি দাঁড়িয়ে থাকো, সমুদ্রের সামনে, নদীর সামনে, জলের দিকে তাকিয়ে আছো, তুমি সমুদ্র পার হতে পারবে না। সমুদ্র পার হতে গেলে হয় তোমার নৌকা লাগবে, না হলে তোমাকে সাঁতার কেটে পার হতে হবে। নদী পার হতে গেলে তোমাকে নৌকায় হোক কিংবা জাহাজেই হোক, যে কোনোভাবে তোমাকে পার হতে হবে, না হলে তুমি সাঁতার দিয়েও পার হতে হবে। তুমি যদি নদীর দিকে তাকিয়ে, জলের দিকে তাকিয়ে বসে থাকো, নদী পার হওয়া তোমার দ্বারা হবে না। দুঃখ দুঃখ, কষ্ট কষ্ট, যন্ত্রণা, এগুলো শুধু মনে বলে লাভ নেই, এগুলো তোমাকেই দূর করতে হবে। মনে রাখবে, তোমার জীবনের দুঃখ তোমাকেই দূর করতে হবে। তোমার জীবনের সমস্ত যন্ত্রণা, সমস্ত বিষাদ, সমস্ত কিছু তোমাকেই দূর করতে হবে। এর দায়িত্ব তোমাকেই নিতে হবে। এ পৃথিবীতে কে কাকে সাহায্য করবে? কজনই বা আছে সাহায্য করার? তাই কোনো অবস্থায় থেমে থাকো না, শুধু কাজ করতে থাকো। কাজ, যে কোনো কাজ অনেস্টলি করো, মনোযোগের সাথে করো। ছোট কাজ বলতে কিছু নেই।
কাজ করলে একদিন তুমি সফল হবে। বিনা কাজে ফল লাভ করার চেষ্টা কখনো করবে না। বিনা কাজে কোনোদিন ফল লাভ করা যায় না। যদি জীবনে সংগ্রাম বা ঝুঁকি না থাকে, জীবনে যদি তোমার সংগ্রাম বা ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। জীবনে সংগ্রাম থাকবে, জীবনে ঝুঁকি থাকবে। ওই সংগ্রাম, এই ঝুঁকি, এগুলোর উপর, এগুলোকে পিছনে ফেলে তোমাকে এগিয়ে যেতে হবে। কাজ করতে গেলে তোমাকে সংগ্রাম করতে হবে, কাজ করতে গেলে অনেকটা রিস্ক নিতে হবে, ঝুঁকি নিতে হবে, তারপরে তো তুমি এগোতে পারবে। তাই জীবনে কাজ নাও, কনফিউজড হবে না। সমাজে দেখবে এক শ্রেণীর মানুষ যারা কনফিউজ, সিদ্ধান্ত নিতে পারে না, একটা সিদ্ধান্ত নিতে পারে না অনেক, এই মানুষগুলো কোনোদিন গেইনার হয় না, সাকসেস হয় না। এই মানুষগুলো সফল হতে পারে না যারা সিদ্ধান্ত নিতে কনফিউজ হয়ে যায়, যাদের মনের মধ্যে এত বেশি কনফিউশন যে তারা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তুমি সিদ্ধান্ত নাও, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও, ধীর স্থির মাথায় চিন্তা করে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি সিদ্ধান্ত যদি না নাও, কাজে যদি না লাগো, কাজ করবে কিভাবে? তাই কনফিউজড হবে না। কনফিউজড পারসন যারা, তারা কোনোদিন কোনো কাজ করতে পারে না, কারণ তাদের নিজের প্রতি নিজের বিশ্বাস থাকে না, তাদের আত্মবিশ্বাসের অভাব রয়েছে। তাই নিজের প্রতি নিজের বিশ্বাস রাখো, কাজ করো, ঝুঁকি নাও, সংগ্রাম করো, কাজে অবশ্যই সফলতা আসবে। মানুষ হও, একটা সংকীর্ণ গর্ত থেকে বেরিয়ে এসো, বাইরে দেখো পৃথিবীটা অনেক বড়, সব জাতি উন্নতির পথে চলছে, তুমি কেন উন্নতির পথে চলতে পারবে না? মানুষকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, প্রাণপণ চেষ্টা চালাও, কাজে প্রাণপণ চেষ্টা চালাও, কাজে সফলতা আসবে। সংকীর্ণ মনোভাবকে পিছনে রাখো। মানুষ অনেকটা এগিয়ে গিয়েছে, তাই বাইরে এসে দেখো যে মানুষ কতটুকু উন্নত।
তুমি কাজ করতে থাকো, নিজের সংকীর্ণতাকে দূরে রাখো এবং কাজ করার সময় নিজের মনোভাবটা এরকম রাখবে যে আমি কাজ করব, আমি যে কাজ করব সেই কাজে আমি সফলতা নিয়ে আসব, আমি কখনো অন্যের কাজে বাধা দেব না, আমার দ্বারা অন্যের কোনো ক্ষতি হতে দেব না, আমি কখনো অন্যকে নিয়ে হিংসা করব না, অন্যের আনন্দ দেখলে আমি আনন্দিত হব, অন্যের সুখ দেখলে আমি সুখী হব, অন্যের দুঃখ দেখলে আমি দুঃখী হব। এই চিন্তাধারা নিয়ে তুমি কাজ করো, দেখবে কাজে তোমার সফলতা আসবে। আর কাজ করতে গিয়ে অন্যের ক্ষতি যদি করো, অন্যের ক্ষতির চিন্তাধারাটা মনের মধ্যে নিয়ে আসো, সব সময় যদি থাকে মনের মধ্যে যে ওর ক্ষতি আমি করব, ওকে এগিয়ে যেতে দেব না, তাহলে তোমার কাজ হবে না। কারণ তোমার মন অন্যের ক্ষতি করার প্রতি, তোমার নিজের কাজের প্রতি নয়। এই মনোযোগ সহকারে নিজের কাজ করতে থাকো, দেখবে অবশ্যই কাজে সফলতা আসছে। নিজের উন্নতির সাথে অন্যের উন্নতির চিন্তা করো। অন্যের উন্নতি দেখলে হিংসা আনবে না মনের মধ্যে। অন্যের উন্নতি দেখে যদি হিংসা আসে, এই হিংসায় তোমাকে ধ্বংস করবে। অনেকেই বলে থাকেন যে যাদের মনের ভিতর হিংসায় পরিপূর্ণ, একদিন তারা তাদের নিজেরই হিংসার আগুনে তারা জর্জরিত হয়ে যায়। হিংসুক মানুষরা তাদের নিজের মনের মধ্যে যে হিংসা রয়েছে, সেই হিংসার আগুনে তারা নিজেরাই জর্জরিত হয়। তাই কোনো অবস্থায় অন্যের প্রতি হিংসা আনবে না। দেখবে, যখন আমরা কাউকে পরামর্শ দিতে থাকি, তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন আমরা নিজেরাই সেই পরিস্থিতির মোকাবিলা করি, তখন অনেক সময় বোকার মতো হয়ে যায়। বোকার মতো হলে হবে না, অত্যন্ত ঠান্ডা মাথায় একেবারে ধীর স্থিরভাবে তোমাকে সেই পরিস্থিতির মোকাবিলা করতে হবে, চিন্তা করতে হবে, মোকাবিলা করতে হবে। তাহলে দেখবে তুমি অবশ্যই পরিস্থিতির মোকাবিলা করতে পারছো, তোমার দ্বারা হচ্ছে।
সবসময় শিখে যেতে হবে, যে সবসময় শিখতে হবে, শিখে যেতে হবে আমাদের। শিখার প্রয়োজন, শিখার শেষ নেই। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমরা শুধু শিখব, এই মেন্টালিটি। যারা মনে করে যে আমি অনেক কিছু জেনে নিয়েছি, যারা মনে করে আমি অনেক কিছু জানি, যারা মনে করে আমি অনেক জ্ঞানী, আদৌ তারা সেরকম নয়। অতএব শেখার বা শিখার মানসিকতা সবসময় তোমার মনের মধ্যে নিয়ে আসতে হবে যে আমি শিখব। কারণ জীবিত অবস্থায় একজন মানুষ জীবিত অবস্থায় তার শিখার শেষ নেই। আর যে জীবিত অবস্থায় তার শিখাটা বন্ধ করে দেবে, মনে করবে সে জীবিত নয়, সে মৃত, সেই জ্যান্ত ব্যক্তিটা মৃত। কারণ প্রত্যেক জীবিত মানুষ প্রতিটা মুহূর্তে কোনো না কোনো কিছু তাকে শিখতে হবে, শিখার মানসিকতা নিয়ে আসতে হবে। তাই সবসময় শিখার উপর মনোযোগ দাও যে আমি শিখব, আমি জানব, আমি জানব, আমি ওই কাজ করব, আমি শিখব, আমি যা পারি না অন্যের কাছ থেকে শেখার চেষ্টা করব। মনের মধ্যে কোনো ইগো, কোনো অহংকার তোমাকে যাতে আক্রমণ করতে না পারে, সেদিকে সবসময় তোমাকে খেয়াল রাখার প্রয়োজন যে কোনো ইগো, কোনো অহংকার তোমাকে কি আটকাচ্ছে, সে ব্যাপারেও নজর রাখার প্রয়োজন। এটা মনোযোগ দাও, শেখার প্রতি সবসময় মনোযোগ দিতে হবে। কাজ করতে গিয়ে শেখার প্রতি মনোযোগ দাও, উপার্জনের উপর নির্ভর করবে না। উপার্জন, আজকে তুমি যদি একটা কাজে জয়েন করো বা একটা কাজে লাগো, সেটা তুমি যেখানে দেখবে একেবারে কম উপার্জন, তুমি কতটা দিন যেতে যেতেই দেখবে তোমার উপার্জন বৃদ্ধি হচ্ছে। তাই উপার্জনের প্রতি খেয়াল রাখবে না। তুমি প্রথমে কাজে যোগ দিতে গিয়ে তোমার উপার্জন একটা মিনিমাম থাকবে, স্বাভাবিক, কিন্তু সেটা কদিন যেতে না যেতেই তোমার পরিশ্রম, তোমার অধ্যবসায়, তোমার মনোযোগ, তোমার শেখার আগ্রহ, কাজ করার আগ্রহ, তোমার সততা, সব কিছুই তোমার উপার্জনকে বাড়িয়ে দেবে। তাই প্রথমেই উপার্জনের চিন্তাধারা মনের মধ্যে নিয়ে আসবে না, ওটাকে দূরে রাখবে, শুধু কাজ করতে থাকবে। অনেক কিছু বললাম বন্ধুরা, আশা করি কথাগুলো বুঝতে পেরেছো। আমি চেষ্টা করি যাতে করে আমার এই ক্ষুদ্র প্রয়াসের মধ্য দিয়ে যদি এই যুব সমাজ, এই ছাত্র সমাজ কিছুটা অনুপ্রাণিত হয়, কিছুটা বুঝে, শুধুমাত্র সরকারি চাকুরির পিছনে না দৌড়ে, ইঁদুর দৌড় না দৌড়ে নিজেরা আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করে, নিজেরা আত্মনির্ভরশীল হয়, পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয় এবং আত্মনির্ভরশীল হয়ে নিজের পরিবার সবাইকে যাতে করে আনন্দ দিতে পারে, এই প্রয়াস নিয়ে, এই আশা নিয়ে আমি এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা দেখবেন, ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কোনো উপদেশ থাকলেও আমাকে বলবেন, অবশ্যই আপনাদের উপদেশ আমি গ্রহণ করব। আপনারা প্রত্যেকেই ভালো থাকেন, ভালো একটা জীবন গড়ে তুলুন। সবসময় অভিভাবকরা নিজেদের ছেলেমেয়ের প্রতি যত্নশীল হন, ছেলেমেয়ের প্রতি খেয়াল রাখুন যে আপনার ছেলে মেয়ে স্কুল কলেজে গিয়ে কতটুকু পড়াশোনা করছে, কতটুকু এগিয়ে যাচ্ছে, সঠিকভাবে স্কুলে কলেজে উপস্থিত হচ্ছে কিনা না, সবগুলোর প্রতি আপনি দায়িত্বশীল হন। আজ এই পর্যন্তই। কালকে আবারও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকুন, এই কামনা।